Hello guys, welcome to my new YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল উঠেই ভাবতেছিলাম যে কোথায় যাব, এত গরম পড়েছে। তো তখন আমার মাথায় আসলো একটা জায়গার নাম। তারপর আবার কি, যেমন ভাবনা তেমন কাজ। তারপর বর আর আমি বেরিয়ে পড়লাম। কিন্তু তখন তো মাথায় চলে আসলো যে আমরা তো বাড়ি থেকে কিছু খেয়েই আসিনি। তারপরে চলে গেলাম আর আমার মিষ্টি বরটা আমার জন্য একটা জুস নিয়ে আসলো। খাওয়ার রেডি করে প্যাক করে চললাম আমাদের ডেস্টিনেশনে। তারপর আমরা আস্তে আস্তে ওমবেকে পৌঁছে গেলাম।
আগে এই ব্রিজটা ছিল না, এখন দিছে।
না আগে।
আসো দেখাচ্ছি।
নদী দেখতে পেলাম আর আমি নামবো না, এটা হতেই পারে না। জলটা জাস্ট অসাধারণ দেখতে। আর বরের সাথে এইভাবে একটুখানি ঢং করে নিলাম। lava যেতে এই পাইন গাছগুলি কি সুন্দরটাই না দেখতে লাগতেছে, নিজের চোখে না দেখলে হয়তো কেউ বুঝবে না।
আচ্ছা, আমরা এখানে দাঁড়াইলাম কেন?
খাওয়ার জন্য
কি কি খাবার আনছো? তরকা রুটি বের করো, বের করো।
এখানে আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার বেরিয়ে পড়লাম লাভার উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তার পাশে এত সুন্দর একটা মন্দির দেখতে পেলাম, তখন না ঢুকে আর পারলাম না। তারপর মন্দিরের ভিতরে একটা আমি ফুল দেখতে পেলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা কি জানো এটা কোন ফুল? জানলে একটু কমেন্ট করো। ফাইনালি আমাদের ডেস্টিনেশন lava তে পৌঁছে গেলাম। তারপর পাশে এখানে একটা পাইন ফরেস্ট রয়েছে, সেখানে ঢুকতে গেলে কুড়ি টাকা এন্ট্রি ফিস লাগে। ফরেস্টটা জাস্ট অসাধারণ দেখতে, তোমরা শুধু নাজারাটা দেখো একবার।
জায়গাটা কিন্তু খুব অসাধারণ না? বলো দর্শকদের উদ্দেশ্যে।
লাভার যে মেন এই জায়গাটা, ঠিক আছে, জাস্ট অসাধারণ।
হ্যাঁ,
আর গাছগুলোর জন্য তো আরোই সুন্দর লাগতেছে, তার উপরে কুয়াশা, ঠিক আছে, ভীষণ সুন্দর লাগতেছে।
উফ, একদম জমে ক্ষীর,
একবার হলেও এসো এখানে। আমি আজকে খুঁজে খুঁজে পাইলাম, এত কাছে থেকেও মানে আসি নাই কখনো।
প্রেমে পড়ে যাবে না?
তুমি ভাবো তাহলে, একবার হলেও আসো গাইস, এখানে আসো একবার।
আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.